আজকে বানিয়ে দেখাবো একদম কম তেল মশলায় ফুলকপি আলু দিয়ে rui macher patla jhol। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে 4 পিস মতো রুই মাছকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর যখনই সর্ষের তেলটা গরম হয়ে এলো তখন এখানে মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এরপর মাছগুলো হালকা লালচে রং ধরা অবধি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলো ভাজা যখন হয়ে যাবে এক এক করে আমি সমস্ত মাছগুলো এবার তুলে নেব। তবে মাছগুলো খুব বেশি কড়া করে ভাজলে rui macher এই পাতলা ঝোল একদমই ভালো লাগবে না। ঠিক এই রকম গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি ভেজে নিতে হবে। এরপর এক এক করে সমস্ত মাছগুলো আমি তুলে তারপর দেখাচ্ছি। যে তেলটা দিয়েছিলাম সেই তেলেই ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এখানে আর এক্সট্রা তেলের ব্যবহার করিনি। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আর আলুগুলোকেও ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি লম্বা করে। আর কেটে নেওয়া ফুলকপিটাও ব্যবহার করছি। আলুটা 1 মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর ফুলকপিটা দিয়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও 1 মিনিট মতো আলু ফুলকপিটা ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো 1 টিস্পুন আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু ফুলকপিটা আগেও ভেজে তুলে রাখতে পারেন, অথবা এইরকমভাবে করলেও অসুবিধা নেই। আদা বাটাটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা আর একটা বড় সাইজের টমেটো। আবারও সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার কিছু মশলা দিয়ে দিচ্ছি। তার জন্য 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এই ঝোলটা একদমই লাইট হালকা পাতলাভাবে আমি করছি, তাই খুব একটা বেশি মশলার ইউজ আমি করছি না। আর অবশ্যই এখানে স্বাদ অনুসারে লবণটাও ব্যবহার করবেন। এবার অল্প সামান্য জল দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। জল দেওয়ার কারণে এই টমেটোগুলো ভালো মতো নরম হয়ে আসবে। আর মশলাটা যখনই এরকম কষানো হয়ে যাবে আর জলটা সম্পূর্ণ টেনে যাবে তখনই এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
যতটা ঝোল রাখবেন কম বেশি সেই হিসাবে জলের ব্যবহারটা করতে হবে। যেহেতু পাতলা ঝোল বানাচ্ছি সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এবার যখনই এই ঝোলটা ফুটে উঠবে তখনই এখানে ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো সমস্তটা দেয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো ফুটিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটে উঠলেই তখন আবার লো ফ্লেম করে দেবো। আর দেখুন 8 থেকে 7-8 মিনিট পর ঝোলটা অনেকটা কমেও এসছে আর ভালো মতো ফুলকপি আলু সমস্তটা সিদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেওয়ার পালা। তবে তার আগে একটু ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে নেব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি আমাদের হালকা পাতলা মাছের ঝোল। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই পর্যন্ত দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্না।